যে সকল বাচ্চারা ডিম খেতে পছন্দ করে না, আজকের ভিডিও মূলত তাদের জন্য। আসসালামু আলাইকুম, Boby kitchen সবাইকে স্বাগত। বরাবরের মতো আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আমার আজকের রেসিপিতে থাকছে Egg Boll Recipe. এই এগ বল তৈরি করতে খুবই কম সময় লাগে আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। উপরটা যেমন ক্রিস্পি, ভেতরটা কিন্তু ডিমের পুরে ভরা। তো চলুন দেখে আসি কিভাবে এই এগ বলটা তৈরি করা যায়। এগ বল তৈরি করার জন্য আমাদের প্রথমে লাগছে ডিম। আমি এখানে 3টি ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপরে একটা গ্রেটারের সাহায্যে ডিমগুলো গ্রেট করে নেব। তো আমি গ্রেটার দিয়ে ডিমগুলো গ্রেট করে নিচ্ছি। আমি এখানে সবগুলো ডিম গ্রেট করে নিয়েছি। তো আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচের কম জিরের গুঁড়ো এবং হাফ চা চামচের কম ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি রসুনের গুঁড়ো অল্প একটু, আর দিয়ে দিচ্ছি আদা গুঁড়ো অল্প একটু। এরপর দিয়ে দিচ্ছি আমি এখানে অল্প একটু হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া। ঝালটা অবশ্যই যে যার টেস্ট অনুযায়ী নেবেন। এরপরে দিয়ে দিচ্ছি একটা কাঁচামরিচ কুচি এবং দুইটা পেঁয়াজ কুচি। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে ময়দা। তো আমি এখানে ময়দা দিয়েছি, আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ার দিতে পারেন। তো এরপরে সমস্ত উপকরণ আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। এখানে কিন্তু পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো আমি এগুলো মেখে নেওয়ার পর যখন হাত দিয়ে এরকম গোল শেপ দেওয়া যাবে তখন কিন্তু এটা বুঝতে হবে হয়ে গেছে। তো এরপরে আমি এগ বলগুলো তৈরি করে নিচ্ছি। তো হাত দিয়ে চেপে চেপে আমি গোলাকার করে এগ বলগুলো তৈরি করে নিলাম। তো সবগুলো এগ বল আমার রেডি হয়ে গেছে। এরপরে আমি একটা ডিম নিয়েছি, ডিমটা আমি ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। তো এরপরে আমি একটা এগ বল নিচ্ছি। এগ বল ডিমে আমি ভালোভাবে চুবিয়ে নিচ্ছি। তো এই কাজটা কিন্তু খুবই ভালোভাবে করতে হবে। এগ বলটা ভালোভাবে ডিমের মধ্যে চুবিয়ে নিতে হবে। এরপর ব্রেড ক্রাম দিয়ে কোট করে নিতে হবে। তো হাত দিয়ে একটু চেপে চেপে ভালোভাবে কোট করে নিতে হবে। তো আমার কোট করা হয়ে গেছে। তো আমি চুলায় তেল বসিয়েছি। তেলটা গরম হয়ে আসলে আমি এগ বলগুলো দিয়ে দিব।
তো আমার তেলটা গরম হয়ে আসছে, আমি এখন এগ বলগুলো দিয়ে দিচ্ছি। এই এগ বলগুলো কিন্তু ডুবো তেলে ভাজতে হবে, আর এটা ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা কমিয়ে রাখতে হবে। তো আমি উল্টিয়ে পাল্টিয়ে এগ বলগুলো ভেজে নিচ্ছি। তো এর কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। আমার এগ বলগুলো রেডি হয়ে গেছে। তো আমি এখন একটা ছাঁকনির সাহায্যে তেল ঝরিয়ে নিয়ে আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। তো আমার সবগুলো এগ বল রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এগুলো কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে। তো দেখতেই পাচ্ছেন উপরটা কতটা ক্রিস্পি হয়েছে। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই ভিডিওটা যদি আমার ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে ফেসবুক পেজটাতে ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।